হ্যালো লাল বাদরের দেশ, কি অবস্থা? সবাই তো দেখলাম অনেক খুশিতে, ইলেকশনের খুশিতে। সরি, কিসের ইলেকশন? ফেব্রুয়ারিতে ইলেকশন। ও আচ্ছা, ওইটার জন্য দেখলাম বিএনপি নমিনেশন সিটের ভাগাভাগি করে ফেলছে, দুইশো তিরাশি জন না কত, আটত্রিশ সাঁইত্রিশ এরকম আছে। যাই হোক, কিন্তু কথা হইতেছে বিয়া শাদি হইল কিন্তু বর আসে নাই, বউ আসে নাই, কাজীও আসে নাই, বিএনপি গিয়া বাসর ঘরে ফুটকির কাপড় তুলে বয়ে রইছে কি লেগা? আমি তো এটা বুঝলাম না। মানে কিছুই ফিক্স হয় নাই, সে এখন সবকিছু খুলে গিয়া বসে আছে বাসর ঘরে। কারণ কি? কারণ বিএনপি মুলার জুস খাইতে খাইতে এমন অবস্থা করছে যে তখন এই কাপড় খুলে <laughs> বসে থাকা ছাড়া তাদের আর কোনো গতি নাই, তাদের চোখের সামনে আর কোনো রাস্তা খোলা নাই, কারণ তারা সব দিকে সব রাস্তা বন্ধ করে ফেলছে, কারণ তারা মুলার জুস খায় না। মুলার জুসের এমনই গুণ, তাদের ব্রেনের যেসব অ্যাক্টিভ সেল ছিল সবগুলোর গমারা খাইছে। এই জন্য তারা বুঝতে পারে না যে পলিটিক্স আসলে কেমন হয়। সেই জন্য তারা ভাবতেছে যে এই যে তারা কি জানি এই নমিনেশন দিয়ে দিল অমুক তমুককে, এর এর ফলে তারা অনেক স্ট্রং হোল্ড করতে পারতেছে। কিন্তু বলদরা এটাই বুঝতে পারতেছে না যে February election is candy floss. আচ্ছা, এদিকে বিডার আশিক খানকির ফুটটা বলতেছে যে গত কয়েক মাসে বাংলাদেশে এখন বিদেশি ইনভেস্টমেন্ট অনেক উচ্চ আছে। এখানে কারচুপিটা কি সেটা বলি। কারচুপিটা হইছে বিদেশি কোম্পানি যারা আছে তাদের প্রফিটগুলা বেসিক্যালি তা দেশ থেকে বের হইতে দেয় নাই, দেশে আটকায় রাখছে। তো সেই আটকায় রাখা টাকা যারা বিজনেস করে তারা তো আর বসে থাকবে না। তারা যেমন ব্যাট, ব্রিটিশ টোব্যাকো কোম্পানি, তো ওরা করলো কি, মহাখালী থেকে ওদের ফ্যাক্টরি সাভারে নিয়ে গেল, ওখানে খরচ হইল না। এই কাহিনীটাকেই আমাদের আশিক বানাইয়া পাটপাটটা সে বলতেছে যে ইনভেস্টমেন্ট, প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে, বিদেশি প্রচুর ইনভেস্টমেন্ট আসছে, আদতে এক পয়সাও আসে না এবং কেউ করবেও না এখানে। কিন্তু সে এইসব বুগিচুগি বুঝিয়ে দিতেছে এবং ছাগলের বাচ্চাগুলো সেটা নিয়েই লাফাইতেছে যে দেখো কত ইনভেস্টমেন্ট আসছে। কিন্তু যাদের পেটে ভাত নাই তারা বুঝতে পারতেছে যে লাল বদর চোদাইনা, লাল স্বাধীনতার চোদাইনের পরে দেশের অ্যাকচুয়াল অবস্থা কি, তারা বুঝতে পারতেছে খুব ভালো মতোই। কিন্তু এই বিডার আশিক ভাবতেছে সবাইকে এরকম বুগিচুগি খাওয়ালে, মানে যেসব ফকিন্নি চোদগুলো আর কি এখন পর্যন্ত নুনসের দম চাটতেছে, তাদের কাছে এটাই অনেক বড় অ্যাচিভমেন্ট। তো এদিকে আবার আজকে বিবিসিতে দেখলাম নিউজের হেডলাইন হচ্ছে রপ্তানি খাতে সাড়ে সাত পার্সেন্ট পর্যন্ত ধস।
অথচ এদিকে বিডার আশিক বলতেছে যে দেশের অর্থনীতি কি ভালো, দেশে এই চলতেছে সেই চলতেছে, সব চলতেছে তার মধ্যে। এদিকে মানুষ কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার ফ্যাক্টরি ফ্যাক্টরি সব বন্ধ হয়ে যাচ্ছে। ডাস্টবিন বলতেছে এটা ভালো আমাদের জন্য। মনে মনে আছে কি আপনাদের যখন ট্রাম্প আমাদের উপর ট্যারিফ বসাইছে থার্টি ফাইভ পার্সেন্ট, এই ডাস্টবিনের বাচ্চা শুয়োরের বাচ্চাটাই বলছিল যে এটা আমাদের জন্য অনেক ভালো, আমাদের জন্য কিছুই হবে না, বরং এটা আমাদের জন্য পজিটিভ। এই খানকির ফুট দেশ যতভাবে গোয়া মারা খায় তখনই বলে যে এটা আমাদের জন্য ভালো। আপনি বুঝতে পারেন না? আপনারা বুঝতে পারেন না, কারণ আপনারা নুনুসের ধনকা নুনুস যে কত ভালো আপনাদের জন্য, দেশের জন্য কত উপকার করছে বা করবে যদি সরকার প্রধান হইতে পারতো। হায় আল্লাহ খালেদ, আমি যদি প্রধান চেয়ারে বসতে পারতাম, পুটকির কাপড় তুলে নাচতাম দেশের গোয়া মারার জন্য। নুনুস হয়েছে সেই জিনিস। তোমরা তাদের যারা তোমাদের মনে হয়েছিল নুনুস বসলে দেশের একদম স্বর্ণ শিখর নেওয়া যাবে, এখন কেমন বোধ করছো তোমরা? যেখানে মানে সব দেশের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। ইভেন কি ইনফ্যাক্ট নেপাল, শ্রীলঙ্কা আমাদের এখন ভিসা দিবে না, এরকম সিচুয়েশন চলে যাচ্ছে। লজ্জা লাগে না? না লাগে না, কারণ তাদের নুনুসের দল অনেক সার। তারা নুনুস দেশে বসলে নুনুস তাদের একদম উন্নতি করে চাঁদের দেশে নিয়ে যাবে, সেই খুশিতে তারা বাগবাকম ছিল। এখন তাদের মুখে কিছু ভালো লাগে না, এখন তারা ফুল পাখি লতা পাতা ভাতারের সোদা নিয়ে ব্যস্ত। একই দেশের এমন গোয়া মারা দিছ সবাই মিলে পুটকি লাল করে, এখন তোদের মুখে কোনো কথা নেই। এখন তোরা রাজনীতি নিয়ে কথা বলস না, যারা বলে তাদের আবার দোষ হয়ে যায়। এত বকচোদ একটা জাতি, নিজের গোয়া মারা নিজের হাতে যারা দেয়, কি আশা করা যায় ওদের কাছ থেকে? ওদের ব্রেইন আছে? ওদের ব্রেনে ওরা ব্রেন নেই, ওদের ব্রেনের জায়গায় গু নাই, ওরা খায় গু, গু থেকে তো আর কিছু প্রডিউস হয় না, বুঝতে হবে। তো এই গু খাওয়া জাতির কাছে এর চেয়ে ভালো কিছু আর কিছু আশা করা যায় না। এরা বুঝতেই পারতেছে না যে এরা কত দিক দিয়ে মারা খাইতেছে। ওই বিশ্ব বাটপাটটা বলছিল নুনুস যে আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে। এখন এমন অবস্থা হয়েছে এয়ারপোর্টে ডিএইচএল, ফেডেক্স এরা সব ওই এয়ারপোর্টে আঠারো অক্টোবর আগুন লাগলো না, এরপরে এরা সবাই এই বাংলাদেশের থেকে কার্গো শিপমেন্টে লিমিটেড করে দিচ্ছে। তারপর আরো অন্যান্যগুলো করে দিবে, যেটা আপনাদের মিডিয়াতে আসে না এবং আপনাদের জানতেও দেওয়া হয় নাই। সিম্পল, নুনুসের উন্নয়ন এরকমই হয়। কোন দিক দিয়ে আপনার গোয়া মারা হয়ে যাবে আপনি টেরও পাবেন না, এবং মারা গোয়া কিন্তু হাইকোর্ট করলে ফেরত আসে না। যেটা বলতেছিলাম, বিশ্ব আমাদের কাছে আসবে, সেই বিশ্ব আসার রাস্তা নুনুস একদম সুন্দর মতো একদম পুডিং মেরে বন্ধ করে দিচ্ছে। এত সুন্দর করে বন্ধ করতেছে যে আপনারা তো ভিসা পাবেনই না। লাল স্বাধীনতার দেশে বসে চুদায় আরাম করতে হবে, বুঝছেন? বিদেশে ইয়া ভিসা তো পাওয়াই যাবে না, এবং বিদেশিরা যেন আমাদের কাছে না আসতে পারে সে ব্যবস্থা নুনুস করে ফেলছে। সো চিল, এনজয় করেন এরকম লাল স্বাধীনতার গোয়া মারা। মানে কয়েক প্রজন্ম মিলে যদি এনজয় করতো, উফ, আমার দিলটা জুড়াইতো, মানে এত ভাল লাগতো। আমি আমি বলার আসলে ভাষা নাই আমার, যে এই যে তোদের শেখ হাসিনার আমল ভালো লাগে না, শেখ হাসিনা এই সেই, এখন তোদের তোদের এত আরাম, এই আরাম দেখে মনে কর আমার মনে চায় যে মানে I wish আমি প্রত্যেক বেলা বিরিয়ানি খাই সেলিব্রেট করতে পারতাম তোদের প্রত্যেকবার গোয়া মারা। আমার খুব শান্তি লাগে, খুব। মানে এত গর্ধব একটা জাতি, এর গোয়া মারা এর উপযুক্ত, নুনুসের উপযুক্ত। যে জাতি যেরকম তার শাসক ওই রকম, সিম্পলি।